মিথ্যা আশা দিয়ে কাউকে অপেক্ষায় না রেখে সত্যিটা বলে দূরে সরে দেওয়াটাই ভালো, কারণ মিথ্যা আশা এবং মিথ্যা ভালোবাসা কষ্টের ক্ষত কখনো লুকায় না। পৃথিবীর সবচেয়ে মানসিক ডাক্তার হলো প্রিয় মানুষটা। সে চাইলেই এক মিনিটের মধ্যে মন ভালো করে দিতে পারে। তোমাকে কতটা ভালোবাসি জানি না, তবে এইটুকু বলতে পারি, মোবাইল হাতে নিলে সবার প্রথমে তোমাকেই খুঁজি সারাক্ষণ। বড্ড বেশি মিস করি তোমায়। একটা কথা রাইখো জান, আমি শুধুই তোমাকে ভালোবাসি। মধ্যবিত্ত পরিবারের অল্প কিছু টেকনিক খাটিয়ে কিভাবে টাকা জমাতে পারবেন, how to save money. আর আমার মিনি খামারটা আজকে তোমাদের কাছে শেয়ার করব, আর আমার গ্রামের সাদামাটা জীবন তোমাদের কাছে শেয়ার করব। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো মধ্যবিত্ত পরিবারের অল্প কিছু টেকনিক খাটিয়ে কিছু টাকা জমাতে পারেন, how to save money. আর আমার মিনি খামারটা আজকে তোমাদের দেখিয়ে দেব। তো গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো এখানে আছে, ভিতরে আছে সাত জোড়া কবুতর, আর বাইরে যে ছোট্ট টিনের ঘরটা দেখতে পাচ্ছেন সেটাতে আছে তিন জোড়া কবুতর। তো আলহামদুলিল্লাহ দু জোড়া কবুতর বাচ্চা দিয়েছে। সে বাচ্চাগুলোকে দেখাতে পারবো না, কারণ অনেক উপরে দু জোড়া যে খাঁচা রেখে দিয়েছে সেই খাঁচার মধ্যে কিন্তু ওরা বাচ্চা দিয়েছে। সেই উপরটা তোমাদের আর কি দেখাচ্ছি। এই যে দেখছেন, এটা হচ্ছে মুরগিদের পার্টিশন দেওয়া আছে মাঝখানে, আর এটা দুটো রেক আছে মুরগিদের জন্য, একটা রেক এই যে দেখতেই পাচ্ছেন, আর কবুতরদের একটা রেক দিয়েছি। আবার প্লাস্টিকের ঝুড়িগুলো যে আছে ওইগুলো কবুতরদের দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার চাল কুমড়ো কোথায় তুলে দিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন চাল কুমড়োটা তুলে দিয়েছি ওখানে টিনের, ছোটো টিনের উপরে দিয়েছি, তো তো একটু ওই টিনের গরমে একটু কুচকে গেছে আর কি। তো দেখাচ্ছি তোমাদের আমার গাছে বেগুন হয়েছে, সব বেগুনগুলো দেখাচ্ছি। তিনটে বেগুন হয়েছে, একটা গাছে দুটো বেগুন হয়েছে আর একটাতে একটা হয়েছে। আজকে রাতে এই বেগুনের ভর্তা বানাবো।
তো এই যে দেখতে পাচ্ছেন, গাছের যদি একটা বেগুনই হয় না, তাও কিন্তু একটা বেগুন আর বাজারের পাঁচশো গ্রাম বেগুনের সমান, এরকম পরিস্থিতি। তো এই যে দেখতে পাচ্ছেন উঠানটাতে মাটি কেটে নিয়েছি। আগে উঠানটা খুব গর্ত ছিল, এখানে কেমন মানে শ্যাওলা শ্যাওলা ছিল, কালো কালো ছিল। এই দেখুন মাটি, দুই টলি মাটি কেটে নিয়েছি। দুই টলি মাটির দাম হচ্ছে আটশো টাকা। তো আমি সাতশো টাকা বলেছিলাম। তো দুই টলি মাটি কেটেছি, সেই মাটি কাটার লোক কত বলছে, একজন বলছে দেড় হাজার, একজন বলছে দেড় হাজার, আর একজন বলছে হাজার। তো লেবার পাওয়া যাচ্ছে না। তো আমি বলছি কি, আমি আর মেয়ে মেয়ে বলছি কি, লেবার পাওয়া যা যদি না যায় তাহলে আমরা তিনজনই ধরবো, হাজব্যান্ড যেহেতু ধরবে না, তো আমরাই তিনজন ধরে আর কি অল্প অল্প করে কেটে শেষ করে দেব। তো বলে কি ঠিক আছে। তো যা গরম পড়েছে কি বলবো আর, আজকে যা গরম, যতদিন গরম হয়েছে এই গরমের মাঝে আজকে সব থেকে বেশি গরম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পুঁই শাক আর কি যেন ভেন্ডির গাছ ইয়ে করেছি, রোপণ করেছি। এই যে দেখুন খড়িগুলো, এগুলো হচ্ছে বাঁশখড়ি, এইগুলো এখনও ইয়ে হয়নি, কাটাকাটি হয়নি। আর উপরে দেখতে পাচ্ছেন নিম পাতা, এইগুলো নিম পাতা কিন্তু অফ ক্যামেরায় পেরে মুরগিদের দেই খেতে। আর এটা হচ্ছে মানে কবুতর আর মুরগির ছোট্ট মিনি খামার, তো টিনের আর কি। সেই মিনি খামারটা আমার কিন্তু টিনের টিনের ছোট্ট মিনি খামারটা আজকে তোমাদের কাছে শেয়ার করলাম, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগিরা আর কি খাচ্ছে, এদের কিন্তু আমি দুই টাইম খেতে দেই, সকালে আর বিকেলে দুই টাইম খেতে দেই, তিন টাইম দেই না, তিন টাইম কারণ দুই টাইম দিলেই অনেক ফাটাফাটি, কারণ বর্তমান বেশি মুরগি নেই, ওই ষোলোটা আছে আর কি, মোরগ আছে একটা আর মুরগি আছে পনেরোটা। তো সেই কারণে আর কি আমি ইয়ে করি আর কি, দুই টাইম দিই খেতে আর কি। তো মধ্যবিত্ত পরিবারের অল্প কিছু টেকনিক খাটিয়ে কিভাবে টাকা জমাতে পারবেন আর how to save money, আর আমার ছোট্ট টিনের মিনি খামারটা তোমাদের কাছে আজকে শেয়ার করলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো মধ্যবিত্ত যেহেতু আমরা, তো অল্প কিছু টেকনিক তো আমাদের খাতায় থাকতেই হবে, মাথায় তো এইটুকু টেকনিক থাকতেই হবে, তাই না? টাকা সেভ করা বা সঞ্চয় করা টেকনিক তো থাকতেই হবে। তো দেখুন, যেমন আমি বললাম উঠানে তিনটা বেগুন হয়েছে, একবেলা আরামসে চলে যাবে, এটা একটা বুদ্ধি। আর যেহেতু কোরবানি, সবাইকে ঈদ মোবারক, তো আজকে আর কি মানে ঈদের পরের ব্লগ আর কি, ঈদের দিনে আর কি ব্লগ করতে পারিনি, যেহেতু ঈদের দিনে গ্রামের বাসায় গিয়েছিলাম, আমার মায়ের বাসায় গিয়েছিলাম, তো ওখানের ব্লগ আমি শেয়ার করতে পারিনি তোমাদের, কারণ সেই পরিস্থিতি ছিল না, ব্লগ শেয়ার করার সেই পরিস্থিতি ছিল না, সেই জন্য শেয়ার করতে পারিনি। তো আমি কিভাবে আর কি টেকনিক খাটিয়ে টাকা জমাই সেটাই তোমাদের কাছে শেয়ার করতেছি। দেখুন, মনে করো আমরা বাজারে যে রুই মাছ বরফ দেওয়া, আবার পোলট্রির মাংস, ওইগুলো কিন্তু আমরা খাই, খুবই কম খাই, সপ্তাহে একদিন দুই দিন খাই। আর মুরগির যে ডিমগুলো আছে, দেশি মুরগির ডিম, সেইগুলো কিন্তু আমরা সপ্তাহে পাঁচ দিন বা চার দিন এরকম করে খাই। তো দেখুন, যে টাকাটা দিয়ে আমি বাজার থেকে রুই মাছ বা পোলট্রির মাংস নিয়ে আসবো, সে টাকা দিয়ে যদি বাড়িতে মুরগির ডিম খাওয়া যায়, সে টাকাটাও সেভ থাকলো, তাই না? তো এভাবে কিন্তু আমি বুদ্ধি টেকনিক খাটাই, তোমরাও চাইলে এরকম টেকনিক খাটাতে পারো। আর কবুতর তো আছে, আমার হাঁস নেই, হাঁসের ডিম ডিমের কিন্তু খুবই চাহিদা, হাঁস পালার কথা আছে, জায়গা করব তারপর। তো এখানে ওই ছোটো টিনের রুমটাতে আর কি খেতে দেব। আর ছোটো টিনের রুমটাতে খেতে দেবো এই কারণে, ওখানে না খেতে দিয়েছি একটা বাটিতে, ওখানে ওই ওরা যুদ্ধ করে, ঝগড়াঝাটি করে কবুতরগুলো, তো এখানকার পানি ওই খাবারের মধ্যে পড়ে যায়। তো মানে ধানের গজা, ধানের আর কি গজায় আর কি, গজিয়ে বেড়ায় আর কি, হ্যাঁ শেকড় বেড়ায় ধানের। তো সেই জন্য আর কি ওইগুলো ফালাই দিলাম অফ কামরায়, আর ওদের খেতে দিলাম। এই যে দেখুন, এখানে আছে তিন জোড়া কবুতর, খুব মাশাআল্লাহ খুব খাসা খাসা কবুতর আছে। যাই হোক, এরাও কিন্তু অল্প দিনের মধ্যে আর কি ডিম দেবে। যেহেতু তিন জোড়া কবুতর এখানে, তো একটু ইয়ে হয়, মানে কয়েকদিন এখানে রাখবো, এই মানে টিনের বাসা কয়েকদিন রেখে, এক সপ্তাহের মতো রেখে তারপরে আর কি বাইরে ওদের ছাড়বো। টিনের চালিতে খেতে দেবো, আগের মতোই করে আর কি খেতে দেবো। তো বাইরে কিছু তিন জোড়া, এই তিন জোড়া কবুতরকে বাইরেই পালবো, আর বাদবাকি যে সাত জোড়া আছে ওইগুলো রুমেই থাকবে। দেখবো কোনটার প্রোডাক্ট কীরকম হয়, মানে বাইরে থাকার বেশি প্রোডাক্ট বেশি পাই কবুতরের বাচ্চা ডিম, না ঘরের ভিতরে যে মুরগি না কবুতর পালি সেটার প্রোডাক্ট ভালো পাই, সেইটার উপর ডিপেন্ড করতে হবে, একটু তো বুদ্ধি খাটাতে হবে, তাই না? তো এই যে দেখুন খাবার দিয়েছে, ওরা খুব ঝগড়াঝাটি করতেছে। আর এটা হচ্ছে সকাল টাইম, ওদের খেতে দিয়ে আসলাম। অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজ করেছি, আর গরমের মধ্যে অত কিছু কাজ তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। তো এখানে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর শ্যামাই, শ্যামাই সেদিন দুই প্যাকেট নিয়ে এসেছিলো, এক প্যাকেট বেঁচেছিল। তো ওই সেই এক প্যাকেটে আর কি পাঁচশো গ্রাম দুধ কাল রেখে দিয়েছিলাম গরম করে। কালকে যেহেতু আনারস খেয়েছি, আনারস আর দুধ নাকি একসাথে খাওয়া যায় না, বিষক্রিয়া হয়, সেই জন্য আর কি খাইনি কেউ। আর এখানে দেখুন দুধ কচু, দুধ কচু কেটে নিয়ে আসলাম, আমার হাজব্যান্ডের কাছ থেকে বলে কয়ে নিয়ে আসলাম। এটা একটু মটন দিয়ে রান্না করব, আর পাতাটা আছে, পাতাটা একটু ভর্তা বানাবো, আর আর কিচ্ছু করবো না। গরমের মধ্যে দু দুটো সবজি বানাইলেই হাঁপিয়ে যাই, বাপরে বাপ, এত গরম পড়েছে। তো উপরে যে ফ্যানের হাওয়া সেগুলোও কিন্তু এখন পাত্তা দিচ্ছে না। তো ভাবলাম যে না, একটা হ্যাভেলস কোম্পানির ফ্যান নিয়ে আসবো, স্ট্যান্ড ফ্যানগুলো, ওইগুলোর নাকি হাওয়া খুব, আমার বড় ভাই একটা নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন ধান, এই ধানগুলো কিন্তু আমার মা দিয়েছে। এখানে চার ধারার মতো ধান আছে, চিড়া চিড়ে চিড়ে খাবার খেতে দিয়েছি আর কি, চিড়ে খেতে খাবার জন্য দিয়েছে। তো আমি চিড়ে না খেয়ে মুরগি আর কবুতরদের খেতে দিচ্ছি, যেহেতু এখনও ধান কিনি নাই, ধান যখন কিনবো তখন আর কি একটু ভেজা ভেজা আছে, শুকাতে দিতে হবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন দুধ কচু কেটে নিয়েছি। আর এই পাশে দেখুন কচু শাকটা এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ সবুজ শাক সবজি খেতেই হবে। মা মাছ মাংস প্রতিদিনে খাওয়া সম্ভব না, পেটের মধ্যে একেবারে চড়া পড়ে যায়। তো আমার মিনি খামারটা তোমাদের দেখিয়ে দিলাম, খুব ছোট্ট খামার আর কি, আলহামদুলিল্লাহ। আমার সেই টিনের ছোট্ট খামারটা তোমাদের দেখিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। তো এটা ভর্তা বানাবো, মিক্সিতে ভর্তা বানাবো না, মিক্সিতে ভর্তা করলে একেবারে মিহি হয়ে যায়। মিহি ভর্তা কিন্তু আমার মেয়ে আর আমি খুব পছন্দ করি না, আর ওই জন্য হামান দিস্তে আর কি পেস্ট করে নেবো আর কি। এখানে দেখুন মটন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ভাতও হয়ে গেছে, এখন আর কি খাওয়ার পালা। তো এই যে দেখুন মটনের কালারটা। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর গরমের কথা বলোই না, গরম না হলে কি হয় জানো, গরমের সময় গরমের মজা নিতে হয়, আর ঠান্ডার সময় ঠান্ডার মজা নিতে নিতে হয়, এটা তো স্বাভাবিক, তাই না? তো এই যে দেখুন রান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো একটু মটন ভেজে নিয়েছি আর একটু ঝোল করেছি কচুর ডাঁটি দিয়ে, আর কচু পাতার ভর্তাটা দারুণ হয়েছে, দারুণ খেতে।